প্রতাপদিঘী অগ্নিবীণা সঙ্গীত মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্মারক সম্মাননা। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দুই নম্বর ব্লকের প্রতাপদিঘী অগ্নিবীণা সঙ্গীত মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও স্মারক সম্মাননা অনুষ্ঠিত হল আজ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করেন আজকের অনুষ্ঠান মঞ্চের সভাপতি ঈশ্বরচন্দ্র ঋষি ও গোলকেশ নন্দ গোস্বামী। অনুষ্ঠানের শুরুতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও তবলাবাদক প্রয়াত ওস্তাদ জাকির হোসেনের ছবিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠান সূচনা হয়। এই সঙ্গীত মহাবিদ্যালয় উনিশশো চুরানব্বই সালে স্থাপিত হয়। এই বছর একত্রিশতম বর্ষে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে পঁচাত্তর জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সঙ্গীত, তবলা, নৃত্যে অংশগ্রহণ করে সমস্ত ছাত্রছাত্রীদের হাতে স্মারক তুলে দেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে ও অভিভাবক অভিভাবিকাদের পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত শিক্ষক ও শিক্ষিকাদের ফুলের স্তবক ও স্মারক সম্মান জানানো হয়। সমস্ত অনুষ্ঠানটি জাকির প্রয়াত ওস্তাদ জাকির হোসেনের স্মৃতি মঞ্চে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান চলবে আগামী দুদিন ধরে। এছাড়া উপস্থিত ছিলেন এই বিদ্যালয়ের অধ্যক্ষ নারায়ণ জানা, সহকারী প্রণব জানা, সমাজসেবী বেনু বিনোদ দাস, সুদাম সাউ, পঞ্চায়েত সদস্য জ্যোতির্ময় পাহাড়ি। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট সমাজকর্মী উৎপল বিকাশ দাস। এছাড়াও এলাকার সমস্ত অভিভাবক অভিভাবিকাদের উজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠান পরিচালনা হয়।
প্রয়াত জাকির হোসেন সাহেব, জাকির হোসেন বিশ্ববিখ্যাত একজন তবলা বাদক, তার মহাপ্রয়াণে আমরা গভীরভাবে শোকস্তব্ধ। তাই আজকে অগ্নিবীণার যে অনুষ্ঠান আমরা ওই প্রবাদ প্রতিম ব্যক্তিত্বের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করেছি। তাই আমরা অনুষ্ঠান করছি। তার মধ্যে প্রাকৃতিক বিপর্যয়, ঈশ্বরের দ্বারা দেওয়া প্রাকৃতিক বিপর্যয়কেও আমরা মাথা মাথায় তুলে নিয়েছি, নিয়ে আনন্দের সঙ্গে অনুষ্ঠান করছি। এবং আমাদের সংকল্প, আমরা এই এলাকায় যতদিন পারবো ততদিন এখানকার সুস্থ সংস্কৃতিকে মাথায় করে বয়ে নিয়ে যাব। এটাই হচ্ছে আমার কথা।
আজকে দেখা গেল যে ডিজিটাল যুগে সবাই মোবাইল, বিভিন্ন গেম খেলছে, মোবাইল নিয়ে বসে থাকছে, কিন্তু সাংস্কৃতিক জগৎকে পিছিয়ে যাচ্ছে। আজকে সেটা আপনারা তুলে ধরছেন, এই এই বিষয়টাই
হ্যাঁ, আমরা তো এটা নিয়ে খুবই চিন্তিত। আমি সে বিষয়ে দু একটা কথাও বলেছি। তবে আমরা আপ্রাণ চেষ্টা করব, সব যদি অভিভাবক অভিভাবিকা এবং এলাকার সংস্কৃতি মনস্ক মানুষজন আমাদের সঙ্গে সাহায্য করেন আমাদেরকে, তাহলে আমরা অবশ্যই এর প্রতিরোধ করার ক্ষমতা পাবো এবং চেষ্টা চালিয়ে যাব।
সাংস্কৃতিক জগৎ হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটা নিয়ে আমরাও উদ্বিগ্ন, হারিয়ে যাচ্ছে। কিন্তু আমি বললাম তো, সকলের সহযোগিতা পেলে নিশ্চয়ই আমাদের মনে সেই শক্তি আছে, আমরা আবার ওটাকে পুনরুদ্ধার করব।
এই সঙ্গীত বিদ্যালয় কত সালে স্থাপিত বা কত বছর?
সঙ্গীত বিদ্যালয় স্থাপিত হয়েছে উনিশশো চুরানব্বই সালের আগস্ট মাসের দশ তারিখে, একত্রিশতম বর্ষে আমরা কথা বলছি।
নাম নাম ডেজিগনেশন।
নাম নাম আপনার নাম?
আপনার নাম?
আমার নাম নারায়ণ চন্দ্র জানা, অধ্যক্ষ অগ্নিবীণা সঙ্গীত মহাবিদ্যালয়।
ডেজিগনেশন।
আমার কাছে রয়েছে তবলা শিক্ষক প্রণব কুমার জানা এবং আমাদের উৎপলবাবু, আমাদের অগ্নিবীণা সঙ্গীত মহাবিদ্যালয়ের একজন পদস্থ আধিকারিক।
ঠিক আছে।
গার্ডিয়ান হিসাবে আপনি সঙ্গীত চর্চা হারিয়ে যাচ্ছে, আজকে কিন্তু এই সঙ্গীত মহাবিদ্যালয় অগ্নিবীণা আবার নতুন করে ফিরিয়ে আনছেন, এই বিষয়ে আপনার মন্তব্য কি আছে?
আর একটু মুখের দিকে তোলো না, বর্তমান সময়টা বর্তমান সময়টা মুখের দিকে তোলো।
আমি অসংখ্য প্রথমে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই অগ্নিবীণা সঙ্গীত মহাবিদ্যালয়ের যারা কর্ণধার আছেন, শ্রদ্ধেয় নারায়ণচন্দ্র জানা মহাশয়, প্রণব জানা মহাশয় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন, ওনাদেরকে অসংখ্য কৃতজ্ঞতা ওনাদের কাছে। কারণ একটা হারিয়ে যাওয়া সংস্কৃতিকে পুনরুদ্ধার করতে তারা দৃঢ় সংকল্প এবং পঁয়ত্রিশ বছর ধরে, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই চর্চা চালিয়ে আসছেন এই প্রতাপদিঘির বুকে, এবং সুস্থ সংস্কৃতিকে জাগিয়ে রাখতে যা যা করার দরকার ওনারা করছেন। এই জন্য তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা অভিভাবক অভিভাবিকারাও ওনাদের কাছ থেকে উদ্বুদ্ধ হয়ে আমরাও খুব আনন্দিত এবং আপ্লুত। ওনারা যেভাবে পরিচালনা করছেন, যেভাবে অনুষ্ঠান করছেন, যেভাবে একটা ছাত্রছাত্রীকে মঞ্চ দিচ্ছেন, সেটা আমরাও আপ্লুত এবং অভিভূত। এবং একটা সুস্থ সংস্কৃতি, যেখানে সংস্কৃতি হারিয়ে যেতে বসছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এইসব করে সব ছেলেমেয়েরা আজকে মোবাইল আসক্ত হচ্ছে, সে ওদের হাত থেকে ঘুরে আনতে গান বাজনা থেকে, অঙ্কন থেকে শুরু করে আবৃত্তি থেকে শুরু করে এই চর্চাগুলো ধরে রেখেছেন। এবং শুধু ধরে রাখা নয়, তাদেরকে একটা মঞ্চও দিচ্ছেন। এই জন্য আমরা ধন্য এবং কৃতজ্ঞ।
কতজন ছাত্রছাত্রীকে আজকে সম্বর্ধনা দিলেন?
একশো জনের উপর ছাত্রছাত্রী অংশগ্রহণ করবেন, দুদিন ব্যাপী অনুষ্ঠান চলবে। আমরা সর্বতোভাবে ছাত্রছাত্রীদের অভিভাবক হিসাবে আমরা ওনাদের কাছে আছি এবং আগামী দিনেও থাকবো। এবং ওনারা যেভাবে সংস্কৃতিটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন, আমরা তাদের পেছনে এবং সামনে সবসময়ের জন্য থাকব।
কতজন ছাত্রছাত্রীকে আজ সম্বর্ধনা দিলেন?
আমরা আজকে সম্বর্ধনা দিলাম পঞ্চাশের উপরে সম্বর্ধনা দিলাম, প্রায় ষাট জন মতো। আগামীকাল আরও পঁচিশ তিরিশ জনকে সম্বর্ধনা দেব।
আপনার নাম?
আমার নাম শ্রী উৎপল বিকাশ দাস।
রেজিস্টার?
আমি এই সঙ্গীত মহাবিদ্যালয়ের একজন অভিভাবক, সেই সঙ্গে প্রত্যেকটি ব্যাপারে শুভানুধ্যায়ী হিসাবে আমরা প্রত্যেকটি কাজের সঙ্গে আমরা জড়িত।
পূর্ব মেদিনীপুর থেকে সৃষ্টিধর সাউয়ের রিপোর্ট, D N Update.